Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইউনিট থ্রি থেকে টেন মার্কসের কোয়েশ্চেন্সগুলো, ঠিক আছে? চলো, এর আগের দিনে ফাইভ মার্কস কমপ্লিট হয়ে গিয়েছে, টু মার্কস কমপ্লিট হয়ে গিয়েছে, আজকে ইউনিট থ্রি থেকে কিন্তু টেন মার্কস আমাদের কমপ্লিট হয়ে যাবে এবং এগুলোর উপর থেকে যে ডিটেলস ক্লাস সেগুলো কিন্তু চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি কাইন্ডলি কিন্তু দেখে নিও। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি আলোচনার বিষয় শুরু করছি। Unit three intelligence ten marks দেওয়া আছে, কি কি পড়বে পনেরোটা কোশ্চেন রাখার চেষ্টা করেছি। সবার প্রথমে কি আছে, বুদ্ধিমত্তার ধারণা বিশদভাবে ব্যাখ্যা করো এবং এর সাথে সাথে উদাহরণ দাও। নাম্বার টু, স্পিয়ারম্যানের বুদ্ধিমত্তা তত্ত্ব আলোচনা করো, এগুলো তো বাদ দেওয়া যাবে না। থর্নডাইকের বুদ্ধিমত্তা তত্ত্বের বিশ্লেষণ করো এবং তার প্রয়োগযোগ্যতা ব্যবহার করো। এরপর কি আছে, গিলফোর্ডের স্ট্রাকচার অফ ইন্টেলেক্ট মডেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পাঁচ নাম্বার, বুদ্ধিমত্তা পরীক্ষায় বিভিন্ন প্রকার ও ব্যবহারগুলি কি কি বিস্তারিত লেখো। নাম্বার সিক্স, বুদ্ধিমত্তা যাচাইয়ের উদ্দেশ্য ও তাৎপর্য ব্যাখ্যা করো, এটা ভালো করে দেখবে। ইমোশনাল ইন্টেলিজেন্সের ধারণা ব্যাখ্যা করো, এটা ভালো করে দেখবে। আবেগীয় বুদ্ধিমত্তা এবং এর উপাদানগুলি বিশ্লেষণ করো। Number nine, I Q and E Q এর মধ্যে পার্থক্য, শিক্ষাক্ষেত্রে তার গুরুত্ব আলোচনা করো, ভালো করে দেখবে। আইকিউ ইকিউ আমি আলোচনা করে দিয়েছি। আচ্ছা, বুদ্ধিমত্তার উপর পরিবেশ ও উত্তরাধিকার সূত্রের প্রভাব নিয়ে আলোচনা করো, এটা ভালো করে দেখবে এই প্রশ্নটা। আইকিউ ইন্টেলিজেন্স কোশেন্ট এর ধারণা ও মাপার পদ্ধতি ব্যাখ্যা করো, ভালো করে দেখতে হবে। বুদ্ধিমত্তা তত্ত্বগুলি তুলনামূলক বিশ্লেষণ করো। নাম্বার থার্টিন, আধুনিক শিক্ষা ব্যবস্থায় বুদ্ধিমত্তা মূল্যায়নের প্রয়োজনীয়তা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করো। লাস্ট দুটো আছে। নাম্বার ফোরটিন, শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা মূল্যায়নে শিক্ষকের ভূমিকা ব্যাখ্যা করো, ভালো করে পড়তে হবে। শারীরিক প্রতিবন্ধী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বুদ্ধিমত্তা মূল্যায়নের সমস্যা ও সমাধান আলোচনা করো, ভালো করে এই প্রশ্নটা দেখতে হবে। ক্লিয়ার আছে? নাম্বার ফিফটিন দেখে নাও তোমরা। চলো তাহলে ইন্টেলিজেন্স খুব ইজি একটা চ্যাপ্টার, সুন্দর করে পড়বে, ইজি আছে বিষয়গুলো, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। লাস্ট স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে একটু নজর রাখবে, পুরো ডিটেলস ওখানে প্রোভাইড করা আছে, আদারওয়াইজ তোমরা কল করলে তোমাদেরকে পুরো ডিটেলস বলে দেওয়া হবে, ঠিক আছে? চলো আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.